মানুষ সবাই চেনে যে মক্তবে আসহাবে সুফা শুরু থেকে নিয়ে যেদিন মক্তবে আসহাবে সুফার কিছুই ছিল না, যেদিন মক্তবে আসহাবে সুফা একটি চালার মধ্যে ছিল, আজকে তো আমরা অট্টালিকা দেখতে পাচ্ছি, সেদিন যে ব্যক্তি সঙ্গ দিয়েছিলেন সেই ব্যক্তিকে আমরা সকলেই চিনি, তিনি আমাদের মাঝে রয়েছেন। তিনি বর্তমান রাজু শাহাজিরাঙ্গা মাদ্রাসার একজন সিনিয়র শিক্ষক। তো আমি তাকে দাওয়াত দেব। তিনি খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে একটি একটি করে গুছিয়ে তিনি কথা বলতে পারেন, খুব সুন্দর প্রাঞ্জল ভাষায় তিনি কথা বলেন। তাই আমি তেনাকে দাওয়াত দেব। জনাব হযরত হাফিজ মাওলানা আফতাব হোসেন সাহেব, তিনি এসে আমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। হাফেজ মাওলানা আফতাব হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি যালিকুমুল্লাহ ফাআন্না তুফাকুন। সাদাকাল্লাহুল আযীম। আন ইবনি মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত দিন দরদি ইসলাম প্রেমিক সদা শ্রোতা সুধী মণ্ডলী এবং স্নেহের মক্তবে আসহাবে সুফার কচিকাঁচা ছাত্রছাত্রীরা, প্রশংসা মাত্র সেই মহান করুণাময় আল্লাহ তাবারক তাআলার জন্য, যে আল্লাহ তাবারক তাআলা সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে সুশৃঙ্খলভাবে ধৈর্য ধারণ করে এই অবস্থান করার আল্লাহ তাবারক তাআলা তৌফিক দিয়েছেন। আল্লাহর শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবের মুক্তির দিশারি, সৃষ্টির তাজ সাইয়্যিদুল বাশার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বলি আল্লাহুম্মা আমিন। জলসা বা দুয়ার মজলিস মূলত এটা মক্তবে আসহাবে সুফার বাৎসরিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। খুব আনন্দিত হয়, ভালো লাগে। মক্তবে আসহাবে ছাত্রছাত্রী যারাও আছে তারাও একটা আনন্দ উপভোগ করে যে বৎসরের অন্তে এই দিনটি কখন আসবে। আমিও আপনাদের সম্মুখে উপস্থিতি দিতে পেরে আমিও সৌভাগ্যবান। যাই হোক, আলহামদুলিল্লাহ। মক্তবে আসহাবে সুফা দিন দিন এর কলেবর বৃদ্ধি পেতে চলেছে। এর জন্য বিশেষ করে আন্তরিকভাবে মক্তবে আসহাবে সুফার প্রতিষ্ঠাতা জনাব আলহাজ সামিউ সালাম সাহেবকে আন্তরিক ধন্যবাদ জানাই। তার সাথে সাথে মক্তবে আসহাবে সুফা কর্তৃপক্ষ যারাই আছেন, সর্বশেষে গ্রামবাসী, আপনাদের সাহায্য সহযোগিতা একান্তভাবে মক্তবে আসহাবে সুফা কামনা করে। কিছুক্ষণ আগে মক্তবে আসহাবে সুফার সম্পাদক একটি আপনাদের কাছে আবেদন রাখলেন। আমিও আশা করি যে আমরা প্রত্যেকে সেই আবেদনটি গ্রামবাসী আন্তরিকভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে কথা, বড় বড় ওলামা হজরতরা আছেন। যাই হোক, কোরআন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে দুই একটি কথা। আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য একটা, যে ইবাদত করার উদ্দেশ্যে। আল্লাহকে, আল্লাহর পরিচয় কি, কিভাবে আমরা এলাম, আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন, আলহামদুলিল্লাহ সুন্দর বক্তব্য রাখলেন। আমরা মূল্যায়ন করি কার আওয়াজ ভালো, কার সুরলিত কণ্ঠ, এগুলো আমরা দেখি, বক্তব্য মূল্যায়ন কমই করি। আলহামদুলিল্লাহ মক্তবে আসহাবের পক্ষ থেকে আজকে যে সমস্ত ওলামারা উপস্থিতি দিয়েছেন, বিজ্ঞ আলেম ওলামা, যাই হোক আমরা এনাদের কাছ থেকে কিছু নিয়ে যাই। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া। আল্লাহ তাবারক তাআলা মহাবিশ্বের মহাবিস্ময় হচ্ছে পবিত্র আল কোরআন। কোরআন বহুল পঠিত, যার অর্থ কোরআনকে বারবার পড়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমনই একটি গ্রন্থ দিয়েছেন যেটা বিজাতিরা পড়ে পড়ে ঈমান আনতে বাধ্য হচ্ছে। কোরআন মহাবিশ্বের মহাবিস্ময় এজন্যই যে পৃথিবীতে কোনো কিতাব এমন নেই যেটা একবার দুবার পড়ার পর তারপর পড়তে ভালো লাগবে, কিন্তু কোরআন, কারি সাহেব তেলাওয়াত করছিলেন, সুবহানাল্লাহ, এত সুন্দর লাগছিল তেলাওয়াত। তো আল্লাহ তাআলা এই পবিত্র কোরআন আমাদেরকে দিয়েছেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে, শুধু নামাজে নয়, মাদুলিতে ভরার জন্য নয়। আল্লাহ তাবারক তাআলা পূর্ণাঙ্গ জীবন হিসাবে, ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই পবিত্র কোরআন দিয়েছেন। পবিত্র কোরআন মহাবিশ্বের মহাবিস্ময় এজন্যই অনেকে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে চ্যালেঞ্জ নিয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা শোনাচ্ছেন এটা তার জাদু। আল্লাহ তাবারক তাআলা চ্যালেঞ্জ দিয়েছিলেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি, যদি কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন এটা যদি জাদু হয়, ফাতু বিসূরাতিন মিন মিসলি, সুতরাং পবিত্র কোরআনের ছোট্ট একটা সূরা তোমরা তৈরি করে দেখাও। এরা চ্যালেঞ্জ গ্রহণ করলো, এরা একটা ঘর নিয়ে নিল, একটা একটা করে লিখে আর কোরআনের সঙ্গে মিলায়, সে মিলেই না। লাস্টে একজন লিখলেন যে লাইসা হাযা মিন তাকাতিল বাশার, এটা মানব সাধ্যের বাইরে। পবিত্র কোরআন রচনা করা এটা আল্লাহ তাআলা ঐশী বাণী, এটা মানবের সাধ্যের বাইরে। অতএব এই কোরআন আপনার আমার কাছে বিদ্যমান। আমরা প্রত্যেকে চেষ্টা করব আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসছে, আমরা প্রত্যেকে দায়িত্বশীল। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককেই কিয়ামতের দিনে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। আমরা অভিভাবক যারা আছি প্রত্যেকেই সচেতন হই।
আল্লাহ তাআলার বড় ফজল ও করম যে আমরা এমন একটা মক্তব পেয়েছি যেখান থেকে কোরআনের আলো, তার নিয়ত যিনি প্রতিষ্ঠাতা, একটাই উদ্দেশ্য যে কোরআনের গুঞ্জন প্রত্যেক বাড়িতে শুরু হয়ে যাক, সহিহ তেলাওয়াত প্রত্যেকটা সন্তানের বক্ষে এসে যাক, এটাই হচ্ছে উদ্দেশ্য। আমরা অনুপ্রাণিত হব এইরকম মক্তবকে সামনে রেখে আমরা যেন গ্রামে, বিশেষ করে আমরা পার্থিব শিক্ষার জন্য অনেক চেষ্টা করি, টাকা পয়সা খরচ করি, কিন্তু আমরা পবিত্র কোরআনকে শিক্ষার জন্য উদ্যোগ নেব। তো যাই হোক, পবিত্র কোরআন মহাবিশ্বের মহাবিস্ময়। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে কোরআনের এমন লালিত্য দিয়েছেন, এমন মাধুর্য দিয়েছেন, কোরআনে এমন সুন্দর ছন্দ শৈলী দিয়েছেন, অবাক হওয়ার মতো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কোরআন পঠন পাঠনের ব্যাপারে প্রত্যেককে সজাগ হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার পরিচয় দিয়েছেন। আল্লাহ তিনিই আল্লাহ, ইন্নাল্লাহ ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, নিশ্চয় তিনি আল্লাহ যিনি কি করেন, ফালিকুল হাব্বি, যিনি শস্য বীজকে ওয়ান নাওয়া এবং আটিকে অঙ্কুরিত করেন। আমরা কি করি, বীজ ফেলে চলে আসি, কিছুদিন পর দেখি আল্লাহ তাবারক তাআলা সেই মাটির বুক চিরে, এটা কি আমরা তৈরি করি? মাটির বুক চিরে আল্লাহ তাবারক তাআলা সেই দানা থেকে, সেই বীজ থেকে বীজটাকে আল্লাহ তাআলা অঙ্কুরিত করেন। একবার যদি আমরা ভাবনা চিন্তা করি, অবশ্যই আমাদের ব্রেনের মধ্যে আসবে যে একে তৈরি করনেওয়ালা আল্লাহ বলে একজন আছেন, একে সৃষ্টি করনেওয়ালা আল্লাহ বলে একজন আছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, আফারা আইতুম মা তাহরুসুন, তোমরা কি একবারও চিন্তা ভাবনা করো না ওই বীজ সম্পর্কে, যে বীজ তোমরা বপন করো, আনতুম তাজরাউনাহু, সেই বীজ কি তোমরা অঙ্কুরিত করো, আম নাহনু জারিউন, না আমি অঙ্কুরিত করি। ভাই সকল, এই সমস্ত আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন। তাই তিনি বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় তিনি আল্লাহ, ফালিকুল হাব্বি, যিনি শস্য বীজকে ওয়ান নাওয়া এবং আটিকে অঙ্কুরিত করেন। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, যে আল্লাহ তাবারক তাআলা জীবিত হতে মৃতকে, ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি, এবং মৃত হতে জীবিতকে নির্গত করেন। যালিকুমুল্লাহ, তিনি হচ্ছেন তোমাদের আল্লাহ। ফাআন্না তুফাকুন, সুতরাং তোমরা সেই আল্লাহকে ছেড়ে কোথায় চলে যাও? আল্লাহ তাআলার মহত্ব, আল্লাহ তাআলার বড়ত্ব, আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্বকে বক্ষে ধারণ করে ওই আল্লাহরই ইবাদত আমাদের করতে হবে, যিনি পূর্ণতা দান করেন। যিনি কি করেন? যিনি মানুষ সৃষ্টি করেন, তাকে পূর্ণতা দান করেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহকে অন্যত্র চিনতে পারো কিভাবে? ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। আল্লাহ বলছেন, তোমাদের জন্য গবাদি পশুর মধ্যে শিক্ষণীয় বিষয় আছে। লাইবরা, অবশ্য অবশ্যই শিক্ষার বিষয় আছে। কি বিষয়? নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা, আমি তোমাদেরকে পান করাই তার পেট থেকে, তার পেটে যে জিনিস আছে সেই থেকে আমি তোমাদেরকে পান করাই। কি? মিম বাইনি ফারসিন ওয়া দামিন। আল্লাহ পাক বলছেন যে নিশ্চয়ই নিশ্চয়ই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য অনেক শিক্ষার বিষয় আছে। কি বিষয়? যে আমি তোমাদেরকে যে দুধ পান করাই, দুধ সেটা কোথা থেকে আসে জানো? মিম বাইনি ফারসিন ওয়া দামিন। বাইনা শব্দটা মধ্যখানের জন্য ব্যবহৃত হয়। আল্লাহ বলছেন, তোমরা যে সুন্দর খালিস বিশুদ্ধ দুধ পান করো, সাদা ধপধপে, এটা কোথা থেকে আসো আসে? এটা আসে গোবর এবং রক্তের মাঝখান থেকে নিঃসৃত করে আল্লাহ তাবারক তাআলা এই দুধ আপনাকে আমাকে পান করান। একবার কি আমরা চিন্তা করেছি যে এই দুধ কোথা থেকে আসছে? রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরিন সম্রাট ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন যে গবাদি পশু যখন ঘাস খায়, সেই ঘাসটা তার পাকস্থলীতে যায়, সেখানে গিয়ে তিনটে ভাগে বিভক্ত হয়ে যায়। একটা ভাগ পাকস্থলীর নিচের অংশে থাকে, একটা ভাগ মধ্যস্থলে থাকে, আর একটা ভাগ হচ্ছে উপর স্থলে থাকে। নিচে যেটা থাকে, এই পাকস্থলীতে যাওয়ার পর সেটা হজম হয়, সেদ্ধ হয়। সেদ্ধ হওয়ার পর কিছু অংশ, নিচের অংশটা গোবরে পরিণত হয়, মধ্য অংশটা আল্লাহ তাবারক তাআলা বিশুদ্ধ দুধ তৈরি করেন, উপরের অংশটা আল্লাহ তাবারক তাআলা রক্তে পরিণত করেন। নিচের অংশটা আল্লাহ তাআলা গোবরকে পায়খানার রাস্তায় বের করে দেন, দুধকে আল্লাহ তাবারক তাআলা কি করেন? তার মাতৃস্থানে আল্লাহ তাবারক তাআলা পাঠিয়ে দেন। এবং উপরের অংশ যেটা রক্ত, আল্লাহ তাআলা বিভিন্ন শিরা উপশিরার মাধ্যমে তাকে পাঠিয়ে দেন। তো আল্লাহ তাআলা এখান থেকে শিক্ষার বিষয় কি বলছেন, যে তোমরা কি একবার চিন্তা ভাবনা করো ওই দুধ সম্পর্কে, যে দুধ তোমরা সাদা ধবধবে পান করো, সেটা আমি বার করি কোথা থেকে? গোবর এবং রক্তের মাঝখান থেকে নিঃসৃত করে আমি বার করি। যখন পান করো তখন কি তোমরা গোবরের গন্ধ পাও? তখন কি তোমরা রক্তের যে লালাটে ভাব, এটা কি তোমরা অনুভব করো? মোটেই হয় না। আল্লাহ তাবারক তাআলা এই সমস্ত জিনিসের মধ্যে কি রেখেছেন? আমাদের জন্য শিক্ষার বিষয় রেখেছেন। আল্লাহ তাবারক তাআলা পরিচয় রেখেছেন, আল্লাহ তাআলা মারিফত রেখেছেন। আল্লাহ আরো এগিয়ে গিয়ে বলছেন যে অমিন সামারাতিন নাখিলি ওয়াল আনাব, আল্লাহ তাবারক তাআলা খেজুর ফল, কোরআনে অনেক জায়গায় এসেছে, খেজুর ফল এবং আঙ্গুরের মধ্যে তোমাদের শিক্ষার বিষয় রেখেছেন। এটা হচ্ছে কি তোমাদের জন্য উত্তম খাবার। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা এর মধ্যে তোমাদের কি রেখেছেন? শিক্ষার বিষয় রেখেছেন ওই সমস্ত মানুষের জন্য যারা চিন্তা ভাবনা করে, আল্লাহর সৃষ্টি নিয়ে যারা মূল্যায়ন করে, আল্লাহ তাবারক তাআলা এদের জন্য শিক্ষার বিষয় রেখেছেন। ভাই সকল, এই আল্লাহর মারিফাত, আল্লাহর পরিচয় আমাদের প্রত্যেককে জানতে হবে। এই পরিচয় পাওয়ার পর আমার জীবন কিভাবে আমি পরিচালিত করব, আমার একটা টার্গেট রাখতে হবে যে আল্লাহ তাআলা পৃথিবীতে আমাকে পাঠালেন, আমাকে এমনি এমনি পাঠিয়ে দিলেন। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? কখনোই নয়। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমাদেরকে আল্লাহর কাছে কি ফিরে যেতে হবে না এটা মনে করো? কখনোই না। সেজন্য ভাই, আমাদের লক্ষ্য একটা স্থির থাকবে, জীবনের একটা টার্গেটকে সামনে রেখে আমাদেরকে আল্লাহ এমনি এমনি পাঠালেন না, একটা কোনো উদ্দেশ্য আছে, অবশ্যই আছে। হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে কাল কিয়ামতের ভীষণ দিনে, ভয়াবহ দিনে আল্লাহ তাবারক তাআলার দরবারে কোন আদম সন্তান এক চুলও নড়তে পারবে না। লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে তার প্রভুর সামনে কোন আদম সন্তান এক চুলও নড়তে পারবে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইসআলা আন খামসিন, যতক্ষণ না সে পাঁচটি প্রশ্ন প্রশ্নের উত্তর দেবে। সেই পাঁচটি প্রশ্ন কি হবে? আন উমরিহি ফিমা আফনাহু, এক নম্বর হচ্ছে তার জীবন সম্পর্কে। আল্লাহ তাবারক তাআলা এই সুন্দর পৃথিবীতে সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা মনোমুগ্ধকর বসুন্ধরার বুকে আপনার আমার অস্তিত্ব দিলেন, ষাট সত্তর বছরের জীবন দিলেন। এই জীবনটা আমি কোন পথে ব্যয় করলাম? জীবনের মূল লক্ষ্য যদি আমি সামনে না রাখতে পারি, জীবনকে যদি আমি মন চাহে জিন্দেগি অতিবাহিত করে দিতে দিই, তাহলে আমাকে দুনিয়াতেও আমি সাকসেস হতে পারবো না, কাল কিয়ামতে আমি সাকসেস হতে পারবো না। সেজন্য ভাই সকল, আমরা প্রত্যেককে অমূল্য সম্পদ একটা জীবন দিয়েছেন, এই জীবনটাকে আমরা ষাট সত্তর বছরের জিন্দেগি কাজে লাগাই। আমরা আল্লাহ তাআলা রিজামন্দি, আল্লাহ তাআলা রব চাহে যে একটা জিন্দেগি তিনি চেয়েছেন, সেইটা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মন চাহে জিন্দেগি, এটাকে আমরা পরিহার করি। মন চাহে জিন্দেগি যদি আমরা করি, তাহলে পার্থিব জীবন, পরকালীন জীবন, উভয় জগতেই আমরা ক্ষতিগ্রস্ত হব। দ্বিতীয় নম্বর ধাপ, আল্লাহ তাআলা আমাদের শৈশব দিলেন, কৈশোর দিলেন, পরবর্তী যে একটা সুবর্ণ সুযোগ, জীবনের যে একটা স্বর্ণ যুগ বলা যায়, যৌবন। এই যৌবন একটা মূল্যবান সম্পদ। এই যুবক অবস্থায় মানুষ যা চায় সেটাই করতে পারে, যেটা করে খুব ভালোভাবে করে। আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিনে এই যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করবেন। শরীয়তের দৃষ্টিতে যে চরিত্রবান, এ হচ্ছে সবথেকে উত্তম ব্যক্তি। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের মাঝখানে একটি ঘরের জিম্মেদারি নিচ্ছি যে হচ্ছে চরিত্রবান। ভাই সকল, আল্লাহ তাআলা এই যৌবন আমাদের দিয়েছেন। ওয়ান শাবাবিহি ফীমা আবলাহু, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বলবেন, তোমাকে যে আমি যৌবন দিয়েছিলাম, এই যৌবনটা কোন জায়গায় খরচ করেছো? এই যৌবনে অনেক রকমের পাগলামি মাথায় এসে যায়। আল্লাহ আমার দেখছেন, কাউকে না দেখে আমি শুয়ে শুয়ে মোবাইল নিয়ে, কেউ তো দেখে না, আমি দেখছি, আল্লাহ পাক দেখছেন। আল্লাহ পাকে হাজির নাজির জেনে আল্লাহ তাআলা শ্রেষ্ঠকে শ্রেষ্ঠত্বকে বুকে ধরে নিয়ে যখনই আমার মূল লক্ষ্য জীবনের একটা থাকবে, তখনই আপনাকে বাধা দেবে। কেউ দেখছে না, কে দেখছেন? আল্লাহ দেখছেন। তখন আমি সেই গুনাহ থেকে বেঁচে যেতে পারবো। সেজন্য ভাই, সুবর্ণ একটা স্বর্ণ যুগ যেটা, সেটা হচ্ছে যৌবন। এই যৌবনটাকে আমরা ধরে রাখবো, এই যৌবনটাকে অপচয় করব না, এই চারিত্রিক দিকটা আমরা সুন্দরভাবে গঠন করব। আল্লাহ তাআলা আমাদের যৌবনের হেফাজত করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।
তিন নম্বর প্রশ্ন হবে মাল সম্পর্কিত। আল্লাহ তাআলা এই মাল সম্পর্কিত প্রশ্ন করবেন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা কি বলেছেন? যে তোমরা হালাল পন্থায় ব্যবসা করো, হালাল পন্থায় ব্যবসা করো। সুদটাকে তোমার জন্য হারাম করা হয়েছে, সুদ আল্লাহ পাক হারাম করেছেন, আর ব্যবসা এটাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। কিন্তু আমরা কিছু অসাধু ব্যবসায়ী আছি যে কিছু মুনাফার জন্য কি করি, তাতে আমরা ভেজাল দিই। আগের যুগের মানুষ ধান ছিল, মাটি পড়ে আছে তুলে ফেলে দিত, কলায় আছে, মাটি আছে, পাথর আছে তুলে ফেলতো। কিছু আমরা অসাধু ব্যবসায়ী কি করছি, ওতে ভেজাল দিচ্ছি। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজার দিয়ে যাচ্ছেন, একটা মালের স্তূপ দেখলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, সেটা হাত ভরলেন। হাত ভরার পর কিছুটা আর্দ্রতা অনুভব হলো, হাতটা ভিজে ভিজে মনে হলো। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ব্যাপার? সেই ব্যক্তি বললেন যে আল্লাহ রসুল, মালটা আমি নিয়ে আসছিলাম, একটু বৃষ্টি হলো, একটু ভিজে হয়ে গেল। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভিজে মালটা তুমি কেন বলে রাখলে না? মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মত হতে পারে না। ভাই সকল, আমাদের সময়টা এমন হয়ে গেছে, আমাদের মন মস্তিষ্ক এমন হয়ে গেছে, আমাদের ইয়াকিন এমন হয়েছে, যদি আমি ব্যবসায় ভেজাল না দিই আমি লাভ করতে পারবো না। এটা সাময়িক, এটা হচ্ছে শয়তানের ধোঁকা। শয়তান বলছে এই করতে করতে নিচে থেকে উপর থেকে একটা লেভেল হয়ে গেছে, এইভাবে আমরা ব্যবসা করছি। ভাই সকল, আপনি সৎ পন্থায় ব্যবসা করুন, আপনার সততা দেখে আল্লাহ তাবারক তাআলা লাভ কম হোক, আল্লাহ তাআলা তাতে বরকত দেবেন। আল্লাহ কি করবেন? তাতে বরকত দেবেন। বরকত মানে কি, সেই টাকা ডবল হয়ে যাবে এমনটা নয়। আল্লাহ তাআলা বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তো আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তৃতীয় প্রশ্ন করবেন, তুমি মাল কিভাবে উপার্জন করেছো। প্রত্যেকে চেষ্টা করব যে হালাল পন্থায় মাল উপার্জন করার আমরা প্রত্যেকে চেষ্টা করব ইনশাআল্লাহ। মাল আল্লাহ পাক দিয়েছেন, খরচ করার রাস্তাও বলে দিয়েছেন। এই রাস্তাটা আমাকে আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছেন, একে আমি যত্রতত্র খরচ করব এমনটা নয়। খরচ আমার সেইখানে হবে যেখানে আল্লাহ বলেছেন, যেখানে আমার রসুল চেয়েছেন, এই সমস্ত জায়গায় আমরা খরচ করব। আল্লাহ তাবারক তাআলা সেই তৌফিক দান করুন বলে আল্লাহুম্মা আমিন।
লাস্ট প্রশ্ন হবে যে অমাজা আলিমা, যা জেনেছিলে সে অনুযায়ী কতটা আমল করেছো? তুমি যা জেনেছিলে সেই অনুপাতে কতটা আমল করেছো? ভাই সকল, দুনিয়া আমরা খুব ভালো বুঝি, দুনিয়াতে কিভাবে চলবো, কিভাবে লাভ বেশি হবে, কিভাবে ব্যবসা করলে মুনাফা বেশি অর্জন করব, এমনকি মোবাইলে রিচার্জটা কিভাবে করলে আমি বেশি লাভই লাভ পাবো, এগুলো আমরা খুব ভালোই বুঝি। পক্ষান্তরে কেয়ামতে আমাদের কোনটা লাভ বেশি হবে এটা আমাদের বুঝতে হবে। অতএব যেটা জানলাম, দুনিয়া আমরা জানলাম, আপনাকে আল্লাহ তাবারক তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দিন অর্জন করা অতটা পর্যন্ত ফরজ যাতে করে হালাল হারামের আপনি তমিজ করতে পারেন, হালাল হারামের মধ্যে আপনি পার্থক্য করতে পারেন। এতটা জ্ঞান অর্জন করা প্রত্যেকটি নর নারীর জন্য ফরজ করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। অতএব আমরা প্রত্যেকেই সচেতন হব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই সচেতনতা নিয়ে জীবন গড়ার, জীবনের মানদণ্ডে আমরা কিভাবে চলবো, জীবনের একটা লক্ষ্য অবশ্যই আমরা স্থির করব যে আল্লাহ পৃথিবীতে আমাকে কিভাবে পাঠালেন, কি জন্য পাঠালেন, আর আমার গন্তব্য কোথায়, এই সমস্ত দিক দিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, মূল্যায়ন করি, যদি আমরা একবার ভাবনা চিন্তা করি এই কাটামি গ্রামের কত মানুষ ছিলেন, কোথায় চলে গেলেন, কি অবস্থায় আছেন, শুয়ে শুয়ে যদি একটু ভাবনা চিন্তা করি তাহলে আপনার দিল বাধা দেবে, বলবে। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির শুকরিয়া আদায় করা দরকার যার অন্তরে, মানুষের অন্তরে দুই প্রকার চিন্তা ভাবনা আসে। যার মানুষের অন্তরে দুই ধরনের চিন্তা ভাবনা আসে, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে মন্দ। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার অন্তরে ভালো জিনিসের আনাগোনা হয় তার শুকরিয়া আদায় করা দরকার, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে, ফেরেশতাদের পক্ষ থেকে আসে। এটা আল্লাহ বা ফেরেশতাদের পক্ষ থেকে আসে যে ভালো জিনিসের চিন্তা ভাবনা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, বিভিন্ন রিপু দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আর অন্তরের খবর কে জানেন? আল্লাহ পাকই জানেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, মানুষের অন্তরে যে সমস্ত কথার আনাগোনা হয় এটাও আল্লাহ পাক জানেন।
আর মুখ থেকে যা বার করি, দুইজন আছেন, সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করা হয়। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সদা সর্বদা প্রস্তুত, যা কিছু করি সমস্ত কিছুই লিপিবদ্ধ করা হয়। কিয়ামতে দেখতে পাবেন অবাক হয়ে যাবে। কিয়ামতে নামায় আমল দেখতে পেয়ে অবাক হয়ে যাবেন। কি বলবে মানুষ? মালি হাদাল কিতাব, এই আমল নামা আবার কেমন? লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম জিনিস, ওয়ালা কাবীরা, বড় থেকে বড় জিনিস, ইল্লা আহসাহা, সমস্ত কিছু লিপিবদ্ধ করা হয়েছে। অবাক হয়ে যাব ভাই সকল। সেই জন্য আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্তরে যে সমস্ত ভালো কথাগুলো আসে আল্লাহ শুকরিয়া আদায় করব। যে মন কি বলছে, এতদিন হয়ে গেল, বয়স এত হয়ে গেল, আমার মন চাইছে মক্তবে যায়, অনেকে শিক্ষা করছে, আমিও চেষ্টা করলে পারবো, অবশ্যই পারবেন। মান জাদ্দা ও জাদা, যে ব্যক্তি চেষ্টা করে সে অবশ্যই কামিয়াব হয়। সেই জন্য আমরা চেষ্টা করব। আর মানুষের অন্তরে অনেক খারাপ কথাবার্তা আসে, এটা শয়তানের পক্ষ থেকে আসে। যখনই এমন কুচিন্তা আসবে আল্লাহর কাছে পানা চাইবো শয়তান মরদুদ থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই সকল, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সুস্থভাবে জীবন অতিবাহিত করার, আমাদের জীবনটা ইসলাম কেন্দ্রিক হোক, আমাদের জীবনটা পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ কেন্দ্রিক আমাদের জীবন হোক। আপনারা অনুপ্রেরণা পান এই বক্তব্য থেকে। অন্যান্য গ্রামে নেই, আল্লাহ দিয়েছেন। এখান থেকে একটা ফ্যাসিলিটি কি, যার যখন ইচ্ছা সে সেইভাবে আসতে পারে। আল্লাহ তাআলা এরকম বৈশিষ্ট্য দিয়েছেন। যাই হোক, আল্লাহ তাবারক তাআলা এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম শুনলাম, আল্লাহ তাবারক তাআলা বাস্তবে রূপ দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক তাআলা মক্তবকে কবুল করুন, কাটারিবাসীকে আল্লাহ তাবারক তাআলা কবুল করুন। আর আমরা প্রত্যেকেই মক্তবের সুযোগ সুবিধা, মক্তবের সাহায্য সহযোগিতার জন্য আমরা প্রত্যেকেই এগিয়ে আসি। আল্লাহ তাবারক তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। এতক্ষণ আমরা।